নেকলেস তৈরির প্রক্রিয়া। এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন কিভাবে ধাপে ধাপে তৈরি হয় এক অসাধারণ বল চেন নেকলেস, যা সম্পূর্ণভাবে হাতে তৈরি। এখানে কোনো মেশিনের ব্যবহার নেই, শুধুমাত্র কারিগরের নিপুণতা আর নিষ্ঠার ফসল এই অলংকার। ১. কাঁচামাল ও কাটাই, কাটিং। প্রথম ধাপে নেকলেস তৈরির জন্য সোনা বা অন্য ধাতুর তার ব্যবহার করা হয়। এই তার থেকেই নেকলেসের ভিত্তি তৈরি হয়। এই ধাপটিকে বলা হয় কাটাই, যেখানে প্রতিটি বলের জন্য নির্দিষ্ট দৈর্ঘ্যে তারটিকে কাটা হয়। ২. বল তৈরি, বল ফরমেশন। একবার তারগুলো কাটা হয়ে গেলে এবার সেই ছোট ছোট টুকরোগুলোকে গোল করার কাজ শুরু হয়। এই প্রক্রিয়াটি বল চেন তৈরির মূল ভিত্তি। এই গোল বলগুলোই একে অপরের সঙ্গে সংযুক্ত হয়ে একটি সুন্দর নেকলেস তৈরি করবে। ৩. বল বসানো ও ডিজাইন, অ্যারেঞ্জিং অ্যান্ড ডিজাইনিং। এই ধাপটি খুবই গুরুত্বপূর্ণ। তৈরি করা বলগুলোকে সঠিকভাবে সাজিয়ে ডিজাইনের মতো করে একে অপরের সঙ্গে যুক্ত করা হয়। কারিগর অত্যন্ত সতর্কতার সঙ্গে প্রতিটি বল বসিয়ে নেয়, যেন একটি বলও বাইরের দিকে না সরে যায়। এই কাজটি করতে নিখুঁত নজর ও ধৈর্যের প্রয়োজন হয়। কিছু ডিজাইনে মাঝখানে ছোট পেন্ডেন্টও যুক্ত করা হতে পারে। ৪. প্লাস্টারে মোড়ানো, প্লাস্টারিং। বলগুলো ঠিকঠাক বসানোর পরে পুরো চেনটিকে একটি বিশেষ ধরনের প্লাস্টারে মুড়ে ফেলা হয়। এই প্লাস্টার নেকলেসটিকে স্থির করে রাখে এবং এর প্রধান কাজ হল পরবর্তী ধাপ, অর্থাৎ সোল্ডারিংয়ের সময় চেনের কোনো অংশ যেন নড়ে না যায় তা নিশ্চিত করা। ফিটিংসগুলোকেও প্লাস্টারের সাহায্যে সাময়িকভাবে আটকানো হয়। ৫. সোল্ডারিং বা জোড়া লাগানো, সোল্ডারিং। এটি পুরো কাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও কষ্টসাধ্য ধাপ। গলানো ধাতুর সাহায্যে প্রতিটি বল এবং ফিটিংসের সংযোগস্থানে নিখুঁতভাবে জোড়া লাগানো হয়। কারিগর একটি একটি করে প্রতিটি সংযোগ গলানো ধাতু দিয়ে মজবুত করে। এই ধাপে কারিগরের হাতের স্পর্শ সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ একটু এদিক ওদিক হলে পুরো নেকলেসের আকৃতি নষ্ট হয়ে যেতে পারে। যখন সোল্ডারিং সম্পূর্ণ হয়, তখন বলগুলো আর আলাদা থাকে না, তারা একত্রে একটি মজবুত ও পরিপাটি বল চেন তৈরি করে। ৬. প্লাস্টার অপসারণ ও পরিষ্কার, Removing plaster and cleaning. Soldering শেষ হওয়ার পর সাবধানে ও ধীরে ধীরে সেই প্লাস্টার তুলে ফেলা হয়। তখনই চোখের সামনে ধীরে ধীরে ফুটে ওঠে নিখুঁতভাবে গঠিত একখানি ball chain necklace. ৭. Polish ও ফিনিশিং, পলিশিং অ্যান্ড ফিনিশিং। অবশেষে নেকলেসটিকে বিভিন্ন প্রক্রিয়ায় ঘষে মেজে পরিষ্কার ও চকচকে করা হয়। এই ধাপেই আসল সৌন্দর্য ফুটে ওঠে। বলগুলো পালিশ হওয়ার পরে তারা আলোতে ঝলমল করতে শুরু করে, প্রতিটি বল যেন ছোট ছোট তারার মতো উজ্জ্বল দেখায়। এভাবেই একটি সাধারণ ধাতব তার থেকে তৈরি হয় একখানি অসাধারণ গহনা, যা শুধু গলার শোভা বাড়ায় না, বরং কারিগরের হাতের শিল্পকে সম্মান জানায়। প্রতিটি বল, প্রতিটি সংযোগ, প্রতিটি পালিশে আছে ঘণ্টার পর ঘণ্টা সময়, পরিশ্রম আর নিখুঁত মনোযোগ। এটি শুধু একটি অলংকার নয়, এটি একটি গল্প, একটি যাত্রা আর একটি সৃষ্টি।
আমরা আপনাদের এমন সব সুন্দর ও শিল্পসম্মত অলংকার তৈরির পেছনের কাহিনী তুলে ধরতেই এই ভিডিওগুলো তৈরি করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও গহনার নির্মাণ দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল আর আলাঙ্কারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাদের প্রেরণা। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।